আজকে আমি আপনাদের এমন 25টি ওজন বাড়ানোর খাবারের নাম বলবো যা আপনাকে খুব তাড়াতাড়ি মোটা হতে সাহায্য করবে। এর সাথে কোন খাবারগুলি কার সাথে কম্বিনেশন করে খেলে তার ইম্প্যাক্ট যেমন 1 + 1 2 হয়, কিন্তু এটি 1 + 1 11-র মতো কাজ করবে আপনার শরীরে। বলে না সোনার ওপর সুহাগা, ঠিক তেমনই হতে চলেছে এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমেই 1 নম্বরে রয়েছে চীনাবাদাম, যাকে আমরা ইংলিশে পিনাট বলে থাকি। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে গুড ফ্যাটস, অ্যান্টিঅক্সিডেন্ট ও যে সমস্ত পুষ্টিগুণ রয়েছে সেগুলি আপনার ওজন তো বাড়াবেই, তার সাথে আপনার ইমিউনিটি পাওয়ারও অনেকটা পর্যন্ত বৃদ্ধি পাবে সময়ের সাথে সাথে। যদি আপনি প্রত্যেক দিন এক মুঠো করে চীনাবাদাম খান তাহলে এটি ওজন বাড়াতে আপনার অনেক সাহায্য করবে। 2 নম্বরে রয়েছে সয়াবড়ি। সয়াবড়ির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন বিদ্যমান। 100 গ্রাম সয়াবড়ির মধ্যে প্রায় 50 থেকে 52 গ্রাম প্রোটিন থাকে। তার সাথে রয়েছে ফাইবার 13 গ্রাম মতো, কার্বোহাইড্রেট আছে 33 গ্রামের মতো, ক্যালোরি রয়েছে 350 গ্রাম। তাহলে আপনি দেখতেই পাচ্ছেন একটি খাবারের মধ্যে কত কিছু রয়েছে। তাই এই খাবারটি আপনাকে ওজন বাড়ানোর জন্য প্রচুর পুষ্টিগুণ দিয়ে থাকে। বলে না বাই ওয়ান গেট ওয়ান, এই খাবারটি ঠিক সেরকমই কাজ, ওজনও বাড়াবে, পুষ্টিগুণও পাবে। 3, পনির। পনির হচ্ছে একটি স্লো ডাইজেস্টিভ ফুড আইটেম, যেটি আমাদের শরীরে খুব ধীরে ধীরে হজম হয়। আমরা যদি রাতে খাবারে পনিরকে অ্যাড করতে পারি তাহলে অনেক তাড়াতাড়ি আপনার ওজন বৃদ্ধি পেতে পারে, কারণ পনির স্লো ডাইজেস্টিভ হওয়ায় এটি ধীরে ধীরে হজম হতে হতে আমাদের মাসল ও বডিকে রিকভার করতে থাকে, যার ফলে ঘুমের মধ্যেই আমরা ওয়েট গেন করতে থাকি যখন আমাদের শরীর রিকভার হয়। 4, আমাদের সবার পরিচিত মুরগির মাংস। অনেকেই মুরগির মাংসের মধ্যে হাড় মাংসগুলি খেতে অনেক পছন্দ করেন, কিন্তু আপনাকে আমি বলে দিই, যদি আপনি ওজন বাড়াতে চান তাহলে আপনাকে মুরগির মাংসের যে শুধু মাংসটা রয়েছে হাড় ছাড়া সেটিকে খেতে হবে, কারণ তার মধ্যে রয়েছে আসল পুষ্টিগুণ ওজন বাড়ানোর। 5, মিষ্টি আলু। মিষ্টি আলুকে আমরা একসময় গরিবের খাদ্য বলে মনে করতাম, তবে এটি এখন হয়ে দাঁড়িয়েছে সুপার ফুড। কেন? তার কারণ কি? এটিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ ও কমপ্লেক্স কার্বোহাইড্রেট হওয়ায় খুব সহজেই হজম হয়ে আপনার ওজন বাড়তে শুরু করে। তবে এটিকে ভেজে খাবেন না, শুধুমাত্র সেদ্ধ করেই খাবেন, তবেই আপনি এই মিষ্টি আলুর অ্যাকচুয়াল বেনিফিট পাবেন। 6, দুধ। দুধ একটা ভালো লিকুইড খাবার ওজন বাড়ানোর জন্য, কিন্তু দুনিয়াতে প্রায় 75% মানুষই দুধে থাকা ল্যাকটোজ জাতীয় এক ধরনের মিল্ক সুগারকে ডাইজেস্ট করতে পারে না, তাই তারা দুধ খেলেই পেটে গন্ডগোল শুরু হয়ে যায়। আপনি যদি দুধ খাবার পর গ্যাস, বমি, ডায়রিয়া, পেটে ব্যথার অনুভব করেন তাহলে আপনার দুধ খাওয়াটা ঠিক হবে না। আমরা কি খেতে পারি দুধের পরিবর্তে তার ব্যাপারে আমরা একটু পরে জানব। আর 7, ডিম। ডিম হচ্ছে এমন একটি হাই এনার্জেটিক খাবার, এটি খেলে আমাদের অনেকক্ষণ পেট ভরা থাকে। এছাড়াও ডিমে রয়েছে হাই কোয়ালিটি প্রোটিন, তার সাথে এসেন্সিয়াল ফ্যাট। এছাড়াও ডিমকে মাল্টিভিটামিনও বলা হয়। ডিমকে যদি আমরা সেদ্ধ করে খাই তাহলে এটি ওজন বাড়াতে আমাদের অনেক সাহায্য করে থাকে। তবে ডিমকে ভেজে খাবেন না, কারণ অনেক সময় অস্বাস্থ্যকর তেল দিয়ে ভাজলে এটি হজমের সমস্যা তৈরি করতে পারে। যখন আমরা ওজন বাড়ানোর চেষ্টা করি তখন আমাদের হজম শক্তিকে দুর্বল করলে চলবে না। 8, ছোলা। ছোলা হচ্ছে একটি এমন খাবার যেটিকে আমরা অনেক রকমভাবে খেতে পারি, মানে আপনার যেমন ইচ্ছা আপনি তেমনভাবে খেতে পারেন। আপনি ছোলাকে রাতে ভিজিয়ে রেখে সকালে কাঁচা অবস্থায় খেতে পারেন। এটি যদি ভালো না লাগে তাহলে আপনি সেটিকে সিদ্ধ করে খেতে পারেন। আর যদি এগুলোর মধ্যে একটিও খেতে ভালো না লাগে তাহলে আপনি ভাজা ছোলার যে গুঁড়ো, যাকে আমরা ছাতু বলে থাকি, সেটিকে জলে গুলে শরবতের মতো খেয়ে নিতে পারেন। এটি একটি কম পয়সায় high quality weight gain drink তৈরি করে দেবে আপনার জন্য। 9, মাছ। মাছ পৃথিবীর সবচেয়ে পুষ্টিগুণ খাবারগুলির মধ্যে একটি। মাছে রয়েছে প্রচুর পরিমাণে নিউট্রিশন, তার মধ্যে অন্যতম হলো প্রোটিন ও ভিটামিন ডি। মাছের মধ্যে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার ব্রেন হেলথের জন্য অনেক ভালো। তাছাড়া যখন আমরা রোগা অবস্থায় থাকি তখন আমাদের শরীর মোটা হওয়ার জন্য অনেক হেলদি ফ্যাটের দরকার পড়ে, যা আমরা মাছের থেকে পেয়ে যাব। 10-এ রয়েছে সবার পরিচিত একটি ফল, পাকা কলা। পাকা কলা হচ্ছে একটি হাই ক্যালোরি ফুড আইটেম। আমাদের শরীরকে প্রচুর পরিমাণে শক্তি প্রদান করে থাকে এই পাকা কলা। একটি ছোট মাঝারি সাইজের কলাতে 110 ক্যালোরি থাকে। তাই যদি ওজন কমে যাওয়ার সাথে আপনার শরীরে দুর্বলতা তৈরি হচ্ছে তাহলে আপনি প্রতিদিন একটি করে কলা খেতে পারেন। 11, ওটস। ওটস আস্তে আস্তে জনপ্রিয় হয়ে উঠছে সবার মাঝে, তাই অনেকেই ভাত রুটিকে ছেড়ে ওটস খেতে পছন্দ করছে সকালের খাবারে। ওটস সাধারণত হাই ফাইবারযুক্ত একটি খাবার, তাই আপনার যদি পাইলসের মতো সমস্যা থাকে তাহলে এই ওটস আপনাকে অনেক সাহায্য করবে সেই সমস্যা সমাধান করার জন্য। এছাড়াও ওজন বাড়াতে যে খাবারগুলি আগে আমি বললাম সেইগুলিকে ডাইজেস্ট করার জন্য আমাদের কিছু ফাইবারের দরকার পড়বে, যা আমরা ওটস থেকে পেয়ে যাব। এছাড়াও ওটস খেলে আমাদের অনেকক্ষণ পেট ভরা থাকে এবং অনেক এনার্জি পাই আমরা ওজন বাড়ানোর সময় ওটস থেকে। 12, কালো ডাল, যাকে আমরা অনেকেই মাসকলাই ডাল বলে থাকি। এই ডাল খেতে অনেক সুস্বাদু হয়, তার সাথে আমাদের শরীরে মাসল গেন করতে ও শরীরকে ছড়াতে এই ডাল অনেক কার্যকরী বলে মানা হয়। এই ডালটি অনেক ভারী হয়, তাই আমাদের এনার্জির সাথে অনেক তাড়াতাড়ি ওজন বাড়াতেও সাহায্য করে এই মাসকলাই ডাল। 13, আগের যে দুধের সমস্যাটি বললাম সেটি সমাধান করবে আমাদের এই খাবারটি, যার নাম হচ্ছে টক দই।
ওজন বাড়াতে যে সবচেয়ে বড় সমস্যাটি দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে হজমের সমস্যা। পেটে কিছু গুড ব্যাকটেরিয়াকে তৈরি করে থাকে এই টক দই, যাতে আমাদের ডাইজেশন ইমপ্রুভ হয়ে ওজন তাড়াতাড়ি বাড়তে থাকে। 14 নম্বরে রয়েছে আমাদের সবার পছন্দিত একটি খাবার, যেটি হচ্ছে খেজুর। খেজুর সাধারণত মিষ্টি ও সুস্বাদু হয়ে থাকে। এর ব্যাপারে আমি একটু কম বললেও চলবে, কারণ আপনারা সবাই জানেন খেজুরের পুষ্টিগুণ সম্পর্কে, ওজন বাড়াতে এটা কতটা আমাদের হেল্প করে। তবে আপনি যদি শুকনো খেজুর খেতে পারেন তাহলে এটি অনেকটাই কার্যকরী হয়ে ওঠে ওজন বাড়ানোর জন্য। 15, আবারও সবার পছন্দিত ও প্রিয় একটি খাবার হলো কিশমিশ। কিশমিশের ব্যাপারে যদি আমি একটু কমও বলি তাহলে সবাই জানে কিশমিশের হেলথ বেনিফিটের ব্যাপারে, তাই ওজন বাড়ানোর তালিকায় আমরা কিশমিশকে যোগ করেছি। অনেক বোরিং লাগছে না? আমি বুঝতে পারছি এতক্ষণ ধরে একই জিনিস বারবার রিপিট হচ্ছে, শুধু খাবারের নাম আলাদা। তাই বাকি যে 10টি খাবারের নাম স্ক্রিনে আসছে সেটাকে ভালো করে দেখে স্ক্রিনশট করে নাও, যাতে তোমার মনে থাকে। এতক্ষণ ধরে যে আমি 25টি খাবারের নাম বললাম সেই সবগুলি খাবার আমাদের সোজাসুজিভাবে ওজন বাড়াতে সাহায্য করে না, কিন্তু সেই খাবারগুলিকে যদি আমরা অন্য খাবারের সাথে মিশিয়ে বা যুক্ত করে খাই তাহলে ওজন বাড়ানোর যে পসিবিলিটি থাকে সেটা অনেকটাই বেড়ে যায়। তো চলুন জেনে নিই সেই খাবারগুলির নাম যা আমরা একসাথে খাবো। প্রথমেই আমাদের সবার পরিচিত ভাত ও রুটি, এই দুটি খাবারকে যদি আমরা একসাথে খাই তাহলে আমাদের মেটাবলিজম অনেক স্লো হয়ে যায়, যার ফলে আমাদের ওজন ধীরে ধীরে বাড়তে থাকে। এই খাবার দুটি আপনি সকাল, দুপুর বা রাতে যে কোনো 3 বেলার মধ্যে এক বেলায় যে কোনো তরকারি বা ডালের সাথে খেতে পারেন। 2, কলা ও বাদামকে একসাথে খাওয়া। আপনি চাইলে এর স্মুদি বানিয়েও খেতে পারেন, না হলে এটি নর্মালও খেতে পারেন। আমরা এর মধ্যে দুধকে অ্যাড করলাম না, কারণ অনেকেরই দুধকে ডাইজেস্ট করাটা অতটা সহজ হয় না। 3-এ আছে দই ও আলু। দই খেলে পুরুষের শরীরে বীর্যের পরিমাণ বাড়ে ও শরীরকে প্রচুর পরিমাণে শক্তি প্রদান করে থাকে দই। এবং আলুতে রয়েছে কার্বোহাইড্রেট, প্রধান স্ট্যাচি বেশি থাকে আলুতে। একটি মাঝারি আকারের সিদ্ধ আলুতে প্রায় 150 থেকে 200 ক্যালোরি থাকে। এটি খাওয়ার জন্য সাধারণত দুটো সিদ্ধ আলু নাও, সেটিকে পিস পিস করে কেটে একটি বাটির মধ্যে নিয়ে নাও, তার উপর দিয়ে 100 গ্রাম টক দই ঢেলে সেটিকে মিক্স করে ভালো করে খেয়ে নাও। খেতে যেমন টেস্টি, ওজন বাড়াতেও তেমন কার্যকর। 4-এ ওটস, কলা, খেজুর ও কিশমিশকে একসাথে খাওয়া। যদি আপনার হজমের সমস্যা না থাকে তাহলে এর মধ্যে দুধ মিক্স করে সেটিকে একসাথে মিশিয়ে খেতে পারেন, যা ওয়েট গেইন করতে অনেক কার্যকর। 5-এ আগে যে কালো ডালটির কথা বললাম, মানে মাসকলাইয়ের ডাল, সেটি যদি আমরা ভালো করে রান্না করে তার মধ্যে একটু বাটার বা ঘি মিক্স করে খেতে পারি তাহলে এটি খুব দ্রুত ওজন বাড়াতে আপনাকে সাহায্য করবে। তবে এর পরিমাণটি যেন অল্প রাখবেন। এর সাথে আপনাকে যে খাবারগুলি আগে বলেছি সেগুলো সোজাসুজিভাবে ওজন না বাড়ালেও আপনার খাবারকে হজম করে নিয়ে যেতে অনেক সাহায্য করবে, যা ওজন বাড়ানোরই আরেকটি দিক। খুব সহজেই এত খাবারের নাম জানতে পেরে আপনার খুব ভালো লাগছে আমি জানি, কিন্তু তার সাথে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এই খাবারগুলি খাওয়ার সময়, কারণ সবার শরীর একরকম হয় না, সবার সমস্যাও একরকম থাকে না। কোনো কোনো খাবার হতে পারে আপনাকে খুব দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে, আবার কোনো খাবার আপনার শরীরে সমস্যা তৈরি করতে পারে। তাই আমি আপনাকে অনুরোধ করব, আপনি এই খাবারগুলো খাওয়ার আগে যদি পারেন তাহলে একজন ডায়েটিশিয়ানের সঙ্গে পরামর্শ করুন। ডায়েটিশিয়ান হলো একজন খাবারের বিশেষজ্ঞ ডাক্তার, যিনি আপনাকে চেক আপ করে বলবেন আপনার জন্য কোন খাবারটি বেস্ট হবে। আমাদের উদ্দেশ্য আপনাকে সঠিক তথ্য প্রদান করা, যার ফলে আপনার সমস্যার সমাধান হয়। আমরা কখনোই চাই না আপনার সমস্যা বেড়ে যাক। তাই আপনি যদি পারেন অবশ্যই একজন ডায়েটিশিয়ানের সঙ্গে পরামর্শ করবেন, যাতে আপনার শরীরের অবস্থা ও সমস্যা অনুযায়ী আপনাকে সঠিক খাবার তিনি রেকমেন্ড করতে পারেন। এছাড়াও যদি আপনার ওজন কোনো কারণে বাড়ছে না, সেই কারণটি কি সেটা যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওতে এখনই ক্লিক করুন এবং চলে আসুন আমার সাথে, সেখানেই আমরা এই কারণগুলি নিয়ে আলোচনা করব।